দেশীয় প্রযুক্তিতে তৈরি করলো গাছ কাটার মেশিন আবু বক্কর আর আজিজ, সাড়া ফেলে দিয়েছে সারা বাংলাদেশে। Akhonsongbad24 online channel বিশ্বজুড়ে মানুষের কথা বলে।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন এখন সংবাদ 24, সাথে আছি আমি অহনা বর্ষা।
তাদের আবিষ্কৃত এই গাছ কাটার মেশিন দিয়ে এত নিখুঁতভাবে গাছগুলা কাটছে, দেখে বিভিন্ন গ্রাম থেকে ছুটে এসে অবাক, তাদের এই মেশিনটি এত নিখুঁত।